শুভ সন্ধ্যা সবাইকে। আপনারা কেউ শুনতে পাচ্ছেন? শুভ সন্ধ্যা। শুনতে পেলে বলবেন। আমি কেউ কি শুনতে পাচ্ছেন? যদি শুনতে পান আমার কথা অবশ্যই মেসেজ করে বলুন ইয়েস অথবা নো, তাহলে আমি বুঝতে পারবো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। কেউ শুনতে পেলে বলবেন, আমার কথা শুনতে পেলে অবশ্যই বলবেন, মেসেজ করুন ইয়েস বা নো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনারা যা প্রশ্ন করুন আমি প্রস্তুত আছি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। শুনতে পেলে বলবেন, মেসেজ করুন, যে কিছু লিখুন জাস্ট। আপনাদের টেকনিক্যাল বা pm kisan কৃষক বন্ধু সম্পর্কে যা কিছু প্রশ্ন থাকে আপনারা লিখুন, বা এমনিতে আপনারা শুনতে পাচ্ছেন কিনা এটা লিখুন। আপনারা যদি শুনতে পান আমার কথা ইয়েস লিখুন। আচ্ছা, পরেশ লিখেছেন Krishak bondhu taka kobe দিবে? আচ্ছা, কবে দিবে? অ্যাকচুয়ালি রিয়েল ইনফরমেশন যদি দেওয়া যায়, এটা এখনও অবধি অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট হয়নি। কৃষক বন্ধুর টাকা সামনে মাসে হয়তো বা আসতে পারে, এখনও অবধি অ্যাকচুয়াল ইনফরমেশন দেয়নি। যদি দেয় তাহলে অবশ্যই বলা হবে। আপনার আর কোনো প্রশ্ন থাকলে বলুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আরও আপনাদের যা কিছু প্রশ্ন আছে বলুন কৃষক বন্ধু pm kisan সম্পর্কে যা কোনো প্রশ্ন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, আপনি তো বুঝতে পেরেছেন পরেশ ভাই, আপনি বুঝতে পেরেছেন। আপনি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদেরকে সাপোর্ট করেন। এটা একদম জেনুইন ইনফরমেশন বললাম, তার জন্য লাইভে আসা।
ভিডিওতে সব কিছু বলা কভার করা যাচ্ছে না, এই জন্য যে ভিডিওতে সব কিছু জেনুইন থাম্বনেল দিয়ে। রাজিবুল, অবশ্যই অবশ্যই, আচ্ছা হবো হবো, কেন না, তুমি সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেলকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে রাজিবুল সাহেব, ঠিক আছে, ওকে, কোনো সমস্যা নেই। আপনাদের আর যার কিছু প্রশ্ন থাকবে আপনারা বলুন, টেকনোলজি সম্পর্কে, কম্পিউটার নলেজ সম্পর্কে, pm kisan, কৃষক বন্ধু সম্পর্কে যা কিছু একদম 100% আমি যতটা জানি আপনাদেরকে বলার চেষ্টা করব, তার জন্য লাইভে আসা আমার। পিএম কি যেমন ধরেন পিএম কিষানের টাকা কবে আসবে, বা কম্পিউটার রিলেটেড, কম্পিউটারের কোন কোর্স ভালো, আর টেকনোলজি রিলেটেড যা কিছু জিজ্ঞাসা করতে পারেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন চ্যানেল অনেকদিন আগেই ছিল, মিডিলে কিছু অসুবিধার জন্য কাজ করা বন্ধ ছিল, তারপর আবার কাজ করা শুরু করেছি। তো জেনুইন ইনফরমেশনের জন্য অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর কারো কিছু প্রশ্ন থাকতে পারে, অনেকজন দেখছেন, আমার আওয়াজ কি শোনা যাচ্ছে? জাস্ট একটু মেসেজ করে বলুন তো, ইয়েস বা নো। দাদা কৃষক বন্ধু স্ট্যাটাস চেক প্রচুর প্রবলেম। আচ্ছা পরেশ ভাই, এটা এখন খুবই সমস্যা চলছে। ওয়েবসাইট যে আছে কৃষক বন্ধুর এখন আপনি দেখবেন যে দুটো ওয়েবসাইট হয়ে গেছে, একটা কৃষকবন্ধু.net বা এই টাইপের, একটা কৃষকবন্ধু.gov.in। এবার ব্যাপার হচ্ছে যে কৃষকবন্ধু.gov.in বা ওই সামনে প্রথমে যে ওয়েবসাইট আগে যেটা ছিল, এই দুটোর মধ্যেই কোনো জায়গায় কিন্তু এখন স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে জড়িত থাকবেন, হয়তো ওয়েবসাইটের কোনো ব্যক্তিগত আপগ্রেডেশন বা মেনটেনেন্সের জন্য এখন চেক করা যাচ্ছে না, বেশ কিছুদিন ধরে যাচ্ছে না, কেউই চেক করতে পারছে না, আপনি শুধু না, কেউই না। এটা বড় মেজর প্রবলেম এখন। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি দেখার, আমরা তো নিজে ঠিক করতে পারবো না, যখন ঠিক হবে আমরা প্রতিনিয়ত চেক করি যে কবে ঠিক হলো, হলেই আমরা ভিডিও বানিয়ে বা আমাদের পোস্টের মাধ্যমে আপনাদের সবাইকে জানানো হবে। বুঝতে পেরেছেন পরেশ ভাই? আচ্ছা, বাকিদের প্রশ্ন বলুন, বাকিদের প্রশ্ন। পরেশবাবু আপনার আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলবেন। pm kisan সম্পর্কে, আপনি pm kisan টাকা পাচ্ছেন কি? pm kisan, কৃষক বন্ধু বা টেকনোলজি সম্পর্কে যা কিছু প্রশ্ন বলুন, আমাকে মেসেজ করে বলুন, কোনো অসুবিধা নেই। ব্যক্তিগত আলোচনা হিসেবে বলতে পারেন, কোনো অসুবিধা নেই, বলুন যা কিছু জানার আছে। চ্যানেল সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন।
কেউ শুনতে পাচ্ছেন? শুনতে পেলে অবশ্যই বলবেন। আমার আওয়াজ কি শুনতে পাওয়া যাচ্ছে? আপনারা শুনতে পাচ্ছেন? আর কারো কোনো প্রশ্ন আপনাদের মধ্যে বলুন, প্রশ্ন থাকলে বলবেন। আপনাদের হিমাংশু বলুন, হিমাংশু বাবু বলুন, আপনার কোনো প্রশ্ন? প্রশ্ন থাকলে বলবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আপডেট পাওয়ার জন্য। হিমাংশু বাবু বলুন, আপনার কি প্রশ্ন? হাই, এপ্রুভ কবে দেবে? আচ্ছা, এপ্রুভ কবে দেবে এটা পরেশবাবু লিখেছেন। কিসের এপ্রুভ এটা একটু বুঝিয়ে বলেন, pm kisan নাকি কৃষক বন্ধুর এপ্রুভ? পরেশবাবু এপ্রুভটা বুঝতে পারলাম না, কিসের এপ্রুভের কথা বলছেন আপনি, যে একটু মেনশন করে লিখুন, কিসের এপ্রুভ চাই বলুন, কিসের এপ্রুভের কথা বলছেন আমি বুঝতে পারলাম না। আপনি আবার লিখুন কোন জিনিসের এপ্রুভ। এপ্রুভ দুটোর হয়। আচ্ছা, আগের কমেন্ট বুঝলাম না, আগের কমেন্ট আপনার কি কৃষক বন্ধুর এপ্রুভ? কৃষক বন্ধুর এপ্রুভ কি? আপনি বলেছেন কৃষক বন্ধু pm kisan. আচ্ছা, সেই পিএম কিষানেরই এপ্রুভ হয়, কারণ পিএম কিষানের এপ্রুভ 2019 সালের যদি আগের পর্চা থাকে অ্যাকর্ডিং টু আগের যে ইনফরমেশন, তো সেক্ষেত্রে এপ্রুভ হওয়ার সম্ভাবনা আছে। এখন বর্তমানে কিছুদিন কাজ বন্ধ আছে যতটা আমার জানা ছিল, একটু ওয়েট করতে হবে আপনাদেরকে, একটুখানি ওয়েট করতে হবে, কিছুদিন ওয়েট করেন, আশা করছি হয়তো আপনার এপ্রুভের কাজ অফিস করতে পারে। আপনাকে ওয়েট করতে হবে কিছুদিন পিএম কিষানের ক্ষেত্রে। আচ্ছা, ডিস্ট্রিক্ট লেভেল চলছে, ডিস্ট্রিক্ট লেভেল থেকে এপ্রুভ করলে স্টেট লেভেলে গিয়ে আপনার হয়ে যাবে কাজটা, একটু ওয়েট করেন। আর ওয়েট করা ছাড়া তো এখন কিছু করার নেই। পরেশবাবু আপনি একটু ওয়েট করবেন, হয়তোবা খুব তাড়াতাড়ি এপ্রুভ হতে পারে।
আর বাকিদের প্রশ্ন বললেন পরেশবাবু আপনি। শামীম, কৃষক বন্ধু স্ট্যাটাস, আচ্ছা শামীম বলেছেন কৃষক বন্ধু স্ট্যাটাস, কৃষক বন্ধুর স্ট্যাটাসের যে ওয়েবসাইট এটা এখনও অবধি খুব খারাপ আছে, মেনটেনেন্সে আছে, এখনও কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। এটাতে শুধুমাত্র আমাদের যেটা করণীয় আপনাদেরকে ওয়েট করতে হবে। আপনি ওয়েট করেন, আমরা আমাদের চ্যানেলে দ্রুত যখনই ঠিক হবে, আমরা দেখছি প্রত্যেক দিনই, যখনই ঠিক হবে আমরা ভিডিও নিয়ে আসব। জানি চেক হচ্ছে না, আপনি বলছেন অনেক দিন ধরেই চেক হচ্ছে না, কেউই চেক করতে পারছে না। আপনি, আমরা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যতজন আছে কেউই চেক করতে পারছে না, সার্ভার প্রবলেম, আমাদের কোনো সমস্যা নেই, এটা সার্ভার প্রবলেম। সার্ভারটা ঠিক হোক, আমরা প্রতিনিয়ত দেখছি, যখনই সার্ভার ঠিক হবে আপনাদেরকে আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই ভিডিও দিয়ে আপডেট দেবো। আপনার চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা অবশ্যই আপডেট দেবো। আমরা প্রতিনিয়ত চেক করছি, দিনে 5-6 বার করে অলরেডি চেক করা হয়। যখনই সার্ভার ঠিক হবে আমরা অবশ্যই জানাবো। আর প্রশ্ন শামীম সাহেব, আর প্রশ্ন থাকলে বলবেন। আর কারো প্রশ্ন? আপনার কম্পিউটার রিলেটেড প্রশ্ন করতে পারেন। লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে কি জানতে চান আপনি, একটু ডিটেলসে বলুন, একটু ডিটেলসে বলবেন। লক্ষ্মীর ভান্ডার এপ্রুভ, বয়স কি 25 বছর আছে বয়স? আচ্ছা, বয়স যদি 25 বছর থাকে তাহলে একটু ওয়েট করবেন, হয়তো অফিসিয়াল কোনো কাজের জন্য এখনো হয়নি, তা না হলে তো সমস্যা হওয়ার কথা নয়। এটাতে আমি বলবো একটু ওয়েট করতে আপনাদেরকে, এছাড়া তো আর কিছু বলার নেই। 25 বছরের নিচে হলে হয়তো বা নাও হতে পারে, হয়তো বা এটা নিয়ে আমি এখনই আপনাকে 100% গ্যারেন্টি দিয়ে কিছু বলতে পারবো না। আর সব থেকে ভালো হবে আপনারা যদি পার্শ্ববর্তী আপনাদের অফিসে গিয়ে যোগাযোগ করেন, এটা অলওয়েজ বেস্ট, সব থেকে ভালো হবে, ইনফরমেশন পেয়ে যাবেন। বুঝতে পেরেছেন? আর কারো কোনো প্রশ্ন? শামীম সাহেব, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি করে থাকলে thank you. আমি প্রত্যেক দিন দুদিন একদিন লাইভ আসার এখন চেষ্টা করি আপনাদেরকে সরাসরি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমাকেও ভালো লাগে আপনাদের সঙ্গে সরাসরি কথা বলার জন্য, অবশ্যই ভালো লাগছে। ধন্যবাদ আপনাকেও, অসংখ্য ধন্যবাদ। আমাদের যেহেতু নতুন চ্যানেল, আর আপনাদের সাপোর্ট সত্যি ভালো লাগছে, খুবই ভালো লাগছে। Thank you.
আর কারো কোনো প্রশ্ন? আর কারো প্রশ্ন থাকলে বলবেন। আর প্রশ্ন থাকলে বলবেন। আপনারা কেউ শুনতে পাচ্ছেন? আচ্ছা, যাই হোক, আজকে লাইভ হয়তো এখান থেকেই শেষ করব, কারণ বেশ কিছু কথা হলো, খুবই ভালো লাগলো সবার সঙ্গে কথা বলে। অনেকেরই প্রশ্নের উত্তর দিয়েছি, সলভ করেছি, আমাকে নিজেও পার্সোনালি অনেক ভালো লাগছে। আপনাদের এরকম কন্ট্রিবিউশন থাকলে অনেক ভালো লাগবে। যারা পরে লাইভ দেখবেন অবশ্যই যে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি আপনারা বুঝবেন সেগুলোকে। আপনারা নতুন কেউ অ্যাড হয়েছেন, আমার কথা কি শোনা যাচ্ছে একটু কাইন্ডলি বলবেন। আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? আমার কথা কি শুনতে পাচ্ছেন একটু বলবেন।
তাই ইসলাম, আপনারা আগামীকাল মাগরিবের নামাজের পরে মাদ্রাসা প্রাঙ্গণে চলে আসবেন।
হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে?
আগামীকাল মাগরিবের নামাজের পরে মাদ্রাসার পুকুর পাঠ হবে ও মাদ্রাসার।
হ্যালো, হ্যালো।